নজর রাখবো পরবর্তী সংবাদে। বাতিল করা হলো ত্রিপুরা বিধানসভার নিয়োগের পরীক্ষা এবং অন্যদিকে বাতিল করা হলো টিপিএসসি পরীক্ষা। অর্থাৎ ত্রিপুরা বিধানসভা থেকে শুরু করে টিপিএসসি একাধিক পরীক্ষা বাতিল করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের একাধিক প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়াকে বন্ধ রাখা হয়েছে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত পরীক্ষা সহ বিধানসভার সমস্ত বিভাগের পরীক্ষা বাতিল করা হয়েছে। খবর জানাজানি হতেই রীতিমতো হতাশ পরীক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করা গেছে। দু হাজার বাইশ সালে নোটিফিকেশন জারি করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই পরীক্ষা হয়নি। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই পরীক্ষাকে আপাতত বাতিল করে দেওয়া হলো। ক্ষোভ দেখা দিয়েছে স্বাভাবিকভাবে পরীক্ষার্থীদের মধ্যে। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, ইতিমধ্যে একাধিক পরীক্ষা বাতিল করা হয়েছে, নিয়োগ সংক্রান্ত পরীক্ষা বাতিল হওয়াতে খুব স্বাভাবিকভাবে ক্ষোভ বেড়েছে পড়ুয়াদের মধ্যে, কি জানতে পারছো?
একদমই। দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা বলতে পারি যে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা নিয়ে রীতিমতো শোরগোল রয়েছে। বিশেষ করে নিট পরীক্ষার ফলাফল নিয়েও আমরা দেখেছি বিভিন্ন বিতর্ক। এরই মধ্যে রাজ্যে যে আগামী কয়েকদিনের মধ্যে পরীক্ষা হতে যাচ্ছিল, সেই পরীক্ষা পর্যন্ত এখন বাতিল হয়ে গেছে। রাজ্যেও কিন্তু এবার এই পরীক্ষা বাতিলকে কেন্দ্র করে রীতিমতো আহ ক্ষোভে ফুঁসছে পরীক্ষার্থীরা। তারা অভিযোগ করছে যে আজ থেকে দু বছর আগে তারা ফর্ম ফিল আপ করেছে, আর ফর্ম ফিল আপ করার পর তারা সেই বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, দীর্ঘ সময় এই পরীক্ষার জন্য তারা ব্যয় করেছেন, কিন্তু হঠাৎই জানিয়ে দেওয়া হয়েছে ঠিক আগ মুহূর্তে যে পরীক্ষা বাতিল। দেখা গেছে ঠিক একদিন আগে, আবার কোথাও দেখা গেছে ঠিক এক সপ্তাহ আগে পরীক্ষা বাতিল। এই যে পরীক্ষা বাতিল হওয়ার খবর, তা শোনা মাত্রই কিন্তু যারা চাকরি প্রত্যাশীরা রয়েছেন, যারা পরীক্ষা প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু রীতিমতো ক্ষোভে ফুঁসছে। তারা রীতিমতো অভিযোগ করছে যে দুটি বছর আমরা সেই পরীক্ষাটির জন্য দীর্ঘ পড়াশোনা করেছি, সে বিষয়টা নিয়ে আমাদের দীর্ঘ সময় গেছে, হঠাৎ করে রাজ্য সরকার কেনই বা তা বন্ধ করে দিল, তার কি কারণ? এখনো পর্যন্ত কিন্তু সেই পরীক্ষা নিয়ে কোনো ধরনের রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়নি যে কি কারণে সেই পরীক্ষা বাতিল করা হয়েছে। যদিও বলছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কারণের জন্য এখন সেই পরীক্ষাগুলি বাতিল করা হয়েছে, নোটিফিকেশনে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু নোটিফিকেশনটা একেবারে শেষ লগ্নে এসেছে, যে লগ্নে পরীক্ষার্থীরা প্রস্তুত ছিল পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু তারই মধ্যে এই পরীক্ষা বাতিলের খবর পাওয়া মতো মাত্র কিন্তু রীতিমতো ক্ষোভ। এবং আরো একটি বিষয় আর সেই জায়গায় উঠে আসছে, দেখো পরীক্ষার জন্য নির্ধারিত একটা বয়স থাকে, সেই বয়সের পর অনেকে অনেক পরীক্ষায় বসতে পারে না, আর তারই মধ্যে দেখা যাচ্ছে যে পরীক্ষা বাতিল, পরীক্ষা পিছিয়ে দেওয়া, এই বিষয়গুলিকে কেন্দ্র করে যারা ওভারেজ হয়ে যাচ্ছে তারা তো সেই সমস্ত পরীক্ষায় বসতে পারবে না। সেই একটা ভয় কিন্তু রীতিমতো কাজ করছে পরীক্ষার্থীদের মনে। চাকরি প্রত্যাশীরা তারা দাবি করছে, তারা অভিযোগ করছে এই যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, সেই পরীক্ষা পিছিয়ে দেওয়ার কত বছর পর আবার তা পরীক্ষা হবে। দেখো, দু বছর আগে ফর্ম ফিল আপ, এখন পরীক্ষা, এবং পরীক্ষা বর্তমানে বাতিল, স্থগিত রাখা হয়েছে। কবে নাগাদ পরীক্ষা শুরু হবে, কোন মাসে পরীক্ষা শুরু হবে সে বিষয়ে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ত্রিপুরা সরকার কিছু জানায়নি। তাই আগামীতে যারা পরীক্ষা দেবে বা যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করেছে তারা যে এর পরের পরীক্ষা বা এই পরীক্ষা বাতিলের পর যে সময়সূচি দেওয়া হবে সেই সময়ে তারা পরীক্ষা দিতে পারবেন কিনা সেই নিয়েও কিন্তু এক প্রকার আশঙ্কায় ভুগছেন। কেন অনেকেই হয়তোবা এটা ছিল তার জীবনের শেষ পরীক্ষা, কেন বয়স অতিক্রান্ত হওয়ার পর সমস্ত বিষয়ে পরীক্ষায় বসা যায় না। তাই সেক্ষেত্রে এই যে সময় একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আর একটা বিষয় হচ্ছে যে এই পরীক্ষার জন্য দীর্ঘ পরিশ্রম, দীর্ঘ শ্রম, দীর্ঘ টাকা, দীর্ঘ অর্থ ব্যয় করতে হচ্ছে। তারপরেও যখন পরীক্ষা হচ্ছে না, আহ তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই হতাশ হচ্ছে ছাত্রছাত্রীরা। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার কি পদক্ষেপ।
অঙ্কিতা, এই মুহূর্তে পরীক্ষা বাতিল করে দেওয়ার কারণ কি কিছু জানা সম্ভব হয়েছে?
দেখো, এই যে নোটিফিকেশন এই মুহূর্তে আমাদের টিভি স্ক্রিনে চলছে, সেই নোটিফিকেশনে মূলত লেখা হয়েছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু রিজন রয়েছে, কিছু কারণ রয়েছে যার জন্যই সে পরীক্ষা বাতিল। কিন্তু কি সেই কারণ, কোন জায়গায় ঘাটতি, কি সেই বাধা, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের কিছু জানা যায়নি। যে নিজস্ব একটি পোর্টাল রয়েছে ত্রিপুরা গভর্নমেন্টের চাকরির, সেই পোর্টালের মধ্যে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কি কারণ রয়েছে সেটাও কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে হলফ করে কিছু লেখা নেই, বা তারাও কিন্তু সাংবাদিক সম্মেলন করে কি কারণ রয়েছে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার কিছুই জানায়নি।
একেবারে
তারা এখনো চুপ রয়েছে যে কি কারণ থাকতে পারে এই স্থগিত পরীক্ষা স্থগিত হওয়ার মূল কারণ কি। দেখো, সামনের মাসে রয়েছে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন, আর নির্বাচন চলাকালীন সময়ে রাজ্যে পরীক্ষা হওয়া সম্ভব নয়, এটা প্রত্যেকেরই জানা। তাই এখন সময় ছিল পরীক্ষা নেওয়ার, কেন সদ্য চব্বিশের নির্বাচন গেছে, সামনে যেহেতু পঞ্চায়েত, মাঝখানে যে ফ্রি সময়টা রয়েছে সেই সময়টাতেই এখন নিয়োগ প্রক্রিয়া চলবে, বা নোটিফিকেশনে যে সমস্ত পরীক্ষার সময়সূচি তা কিন্তু এই সময়টাতেই হয়ে থাকবে হবে।
একেবারে
তাই এই মাসে সব থেকে বেশি পরীক্ষার সময় দেওয়া হয়েছিল, কিন্তু এই সময় যে বাতিল হয়ে গেল, সামনেই রয়েছে পঞ্চায়েত নির্বাচন, নির্বাচন সময় সময়কালেও পরীক্ষা হবে না। এই যে একাধিক বিষয়, তাতে কিন্তু রীতিমতো হতাশ রয়েছে চাকরি প্রত্যাশীরা, তারা আশঙ্কায় ভুগছে। বিশেষজ্ঞরা দাবি করছেন, শুভবুদ্ধি মহল দাবি করছেন খুব শীঘ্রই যেন আবারও পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হয়, খুব অল্প সময়ের জন্য পুনরায় নোটিফিকেশন দেওয়া হয় এবং সেই নোটিফিকেশনের যেন বয়সের সময়সীমাটাও আহ দেখে রাজ্য সরকার, তার জন্য কিন্তু সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ এই মুহূর্তে দাবি তুলছে। সুপ্রীতি।
একেবারে তাই। এই মুহূর্তে কোন কোন পরীক্ষা বাতিল করা হলো জানিয়ে দেবো, তবে তার মধ্যে রয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন, যেখানে পরিচালিত ডিগ্রি কলেজগুলিকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার গ্রুপে যে নিয়োগ প্রক্রিয়া জারি করা হয়েছিল তা সম্পূর্ণভাবে বাতিল করা হলো আপাতত। ঠিক অন্যদিকে বিধানসভার ক্ষেত্রে এগারোটি ক্যাটাগরিতে সাঁইত্রিশটি পদ এবং সাঁইত্রিশটি পদের জন্য যে আবেদন করেছিলেন গ্রুপ সি গ্রুপ ডি পদের জন্য, সেই পরীক্ষাও বাতিল করে দেওয়া হলো। তেরো জনের স্বাক্ষর স্বাক্ষরের ভিত্তিতে একটি নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী পরীক্ষা বিজ্ঞপ্তি পরীক্ষা বাতিলের বিজ্ঞপ্তি জারি। তবে ইতিমধ্যে রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল সিপিএম থেকে শুরু করে কংগ্রেস মাঠে নেমেছে আজকে সকাল থেকে পরীক্ষা বাতিলের এই নোটিফিকেশন জারি হওয়াকে কেন্দ্র করে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি শহর থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।